এটা তেল কত? দুইটা কত?
হুম, দুশো ষাট টাকা।
ও সামনেই তো পঞ্চাশ টাকা বেচে।
কি কম রে ভাই, আমরা তো তেল আনাই পাম্পেতে, ওই নারায়ণগঞ্জের দাম তো আনাই না, বুঝছেন? যাই হোক, আপনি পাঁচ টাকা কম দেবেন বলছেন bike rider, ওরা তো আপনার ওই যে নারায়ণগঞ্জের দাম আনায়।
মানে কালকেও নিছি আমি, উনি পঞ্চাশ টাকা রাখছে।
হ্যাঁ, আমরা রাখ রাখবো, আমরা তো না তো করি না। আমি এনে নর্মাল তেল কত বেশি, তেল তো বেশি আনি না, বেশি বেশি না, আমি বংলাং তেল আনি না।
না
পাঁচ টাকা
না লাগবে না, থাক সমস্যা।
যাই হোক, একশো ইয়ে।
ওকে, এক একজনের এক এক অজুহাত। আমার আমার ডিমের দাম বেশি আর ওর ডিমের দাম কম, ওর মুরগির চরিত্র ভালো না। খোলা তেল খোলা তেলই ভাই, ও যে আনতে আনুক, ও যেই জায়গার থেকে আনুক, খোলা তেল খোলা তেলই। ওর আর আপনার তেলের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। আমার মুরগির ডিম ভালো, এই জন্য আমার মুরগির ডিমের দাম বেশি। কয় টাকা ডিফারেন্স। ওনারা তেল কম দেয়, তেল কম দেয়, হ্যাঁ ঠিক আছে, অকটেন বাষ্প হয়ে যায়, এই জন্য ওনারা এটার একটা যুক্তি দেয় যে এই জন্য হচ্ছে এই ঘাটতিটা ওনারা নেয়। কিন্তু এই নারায়ণগঞ্জেরই এই যে মুড়াপাড়া ব্রিজ আছে, যারা চিনেন রূপগঞ্জের আগে, ওই ব্রিজের গোড়ায় তিন চারটা দোকান আছে, ওনারা কখনো তেল কম দেয় না, বোতল ভরা থাকে ওনাদের। আমি দেখছি, জিজ্ঞাসাও করছিলাম একদিন যে ভাই সবাই তো কম দেয়, আপনারা কেন? আমি বাংলাদেশের আর কোথাও আমি দেখি নাই যে তেল ফুল দেয়, সবাই তেল কম দেয়, প্লাস টাকা তো বেশি নেই। আর উনি বলছে যে না ভাই টাকা তো বেশি নেই, তাইলে আবার তেল কম দেবো কা? ওখানে দুইটা না তিনটা দোকান আছে, তিনোটা দোকানের সেম সিস্টেম, তিনোটা দোকানেই তেল ফুল দিবে আপনাকে, দুই লিটারে দুই লিটারই তেল দিবে, কিন্তু ইয়া কম থাকবে, কি যেন বলে, টাকা ওনারা বেশি নেয়। এখন তেলের লিটার ইয়াতে চলতেছে একশো বাইশ টাকা করে, যদিও তিন টাকা লাভে ওনাদের কম হয়ে যায় অন্য সময় যে হিসাবে ওনারা লাভ নিচ্ছে, তাই বলে আট টাকা নেওয়াটাও ঠিক না।
এক লিটার তেলে পাঁচ টাকা পর্যন্ত ঠিক আছে ভাই, আট টাকা নেই। আপনার একটা লাভ কিন্তু ওনার থাকে, উনি বলতেছে উনি পাম্পের থেকে আনে, পাম্পের থেকে আনলে তো আসলে ওনারা কমে দিবে না, যতটুকু এনে পাম্পের রেট যেটা ওইটাই দিতে হবে, এর কম বেশি মোটেও হবে না। জানি না, হয়তো বা পাম্পের থেকে আনে। তোমরা সকালবেলা জ্যাম লাগাইলা কে মামা, আমরা যাবো না?